আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বৎসরের ২৫ সনের প্রথম কালবৈশাখী ঝড় হচ্ছে আমাদের এদিকে। খুবই মানে বৈশাখের মতো এত ভেঙে চুরে বৃষ্টি আর ঝড় হচ্ছে, মনে হচ্ছে অন্যরকম একটা সময় পাড়ি করছি। শীতের পরে এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। যাই হোক, অনেক ঝড় বৃষ্টির পরে একটু বৃষ্টিটা ঠান্ডা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে এখনও মাগরিবের সময় হয় নাই। তারপরও কি পরিমাণ ঝড় বৃষ্টি আমাদের এখানে হয়েছে যে অন্ধকার হয়ে গেছে। যাই হোক, এখন আজান পড়ে গেছে কিছুক্ষণ পরেই, আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো রাত্রে আমার ছোট মেয়ের বায়নায় আমি একটু ঠান্ডা ঠান্ডা সময়ের জন্য একটু মানে মোয়া টোয়া বানিয়ে নিচ্ছি আর কি। তো ঘরে ছিল আপনার চিড়া, তো চিড়াগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আর এখানে এক পাটা গুড় নিয়েছি, এটি দিয়ে আজকে এই চিড়াগুলিকে আমি পাক দেব। তো ছোটো বাচ্চা বায়না করলো, যেহেতু ঝড়ি বৃষ্টির পরে একটু পরিবেশ ঠান্ডা হয়েছে, তো নামাজটা পড়ে আমি কিন্তু দেখেন মচমচা করে ভেজে নিয়েছি। তো এটা টিপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, এরকম মচমচা করে সবগুলো ভেজে নিয়েছি। এখানে আধা কেজি চিড়ার মতো ছিল, সবগুলো আমি ভেজে তারপরে আপনার করে নিলাম। তো সাথে এখানে বাদাম নিয়েছি, কিছু টানা বানাবো, মিষ্টি বানাবো যেহেতু, তাহলে আপনার আবার ঘরে বানানো টানাটা অনেক পছন্দের, এর জন্য অল্প কিছু বাদাম ভেজে নিচ্ছি। তো এই শুকনা করে বাদাম ভেজে নিয়ে তারপরে কিন্তু টানাটা বানানো খুবই সহজ। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা পাটা গুড় নিব, তার সাথে একটু পানি দিয়ে এটাকে ভালো করে আপনার হচ্ছে ক্যারামেল করে তারপরে মানে একটা তার তার ভাব আনতে হবে, পাক দেওয়ার জন্য যেরকম দরকার আর কি। তো খুবই সহজ প্রসেসিং, বাচ্চারা কিন্তু ঘরের তৈরি জিনিস খাওয়ানো অনেক ভালো। আপনি যখন বাইরের খাবার খাওয়াবেন, বাচ্চাদের একটা বাজে অ্যাট্রাকশন হয়ে যায় বাইরের খাবারের প্রতি, তারা কিন্তু বাইরের খাবারটাই বেশি পছন্দ করে থাকে। তো যেহেতু আমি বাইরের খাবারের ব্যাপারে খুব একটা পছন্দ করি না, এর জন্য কিন্তু আমি ঘরেই বেশিরভাগ আমি আয়োজন করে থাকি, যে কোনো জিনিসই চেষ্টা করি আর কি যে ঘরে করার। আর এইখানে আমি একটু চেলে নিলাম, কারণ আপনার চিড়ার মধ্যে না অনেক ছোট ছোট দানা থাকে, যেটা পরে তিতকুটি হয়ে যায়, কারণ ভাজছি যখন তখন কিন্তু এই দানাগুলো আপনার পুড়ে যায়, তো এটা কিন্তু খেতে ভালো লাগে না, এর জন্য আমি হালকা একটু চেলে নিলাম। আর বাদামগুলো সুন্দরভাবে মচমচা হয়ে গেছে, বাদামও ঢেলে নিচ্ছি। আর আমি এরকম একটা পলিথিনের মধ্যে তারপরে হচ্ছে এটা দিব, কারণ তাতে পরে উঠাতে সুবিধা হবে আর কি। তো আমি এটাকে রেডি করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এটার মধ্যে পরে শুধু গুড় ঢেলে দিলেই হয়ে যাবে। আর সাথে একটু তেল দিয়ে নেবেন, সেটা বলতে ভুলে গেছি, পলিথিনের মধ্যে হালকা একটু তেল দিয়ে নেবেন। এখানে আমি অল্প কটা মুড়ি নিয়েছি, মুড়ি, চিড়া আর হচ্ছে বাদাম, এই তিনটার একটা করব, তিনটাই আলাদা করব কিন্তু তিনটা করব আর কি। তো দেখেন এখানে গুড়গুলো ভালো করে আপনার পাকিয়ে নিচ্ছি।
তো গুড়গুলো ভালো করে পাকিয়ে নিতে হবে, নয়তোবা কিন্তু পাকটা মানে আপনি চিড়া বা মুড়ির যেইটা সেটা কিন্তু ভালো হবে না, অর্থাৎ হবেই না, ভালো হবে তো দূরের কথা। যাই হোক, এখানে আমি দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম, এটা ফ্লেভারটা একটু ভালো আসে এর জন্য। তো যারা মুড়ি-টুড়ি পাক দেন বা এই ধরনের করেন তারা জানেন যে একটু দিলে কিন্তু ভালো হয়। এখনও পাকটা আসে নাই, দেখেন ছুটে গেল। তো এটাকে ভালো করে মোটামুটি পাকিয়ে নিতে হবে। এটার নামই হচ্ছে মোয়া বানানোর সিস্টেম। যাই হোক, দেখেন কেমন কী পরিমাণ ঘন হয়েছে। তো আমি এখানে প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমি যেটা রেখেছিলাম এখন এখানে আমি দিয়ে নেব আর কি। তো দেখতেই পাচ্ছেন দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই সহজ প্রসেসিং। আগে এটা দিয়ে নেব, কারণ হচ্ছে এটা ঘন হয়ে গেলে পরে আর মানে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করা যাবে না আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মিক্সার করে নিচ্ছি। আমি কিন্তু মোয়া করব না, কারণ মোয়া করলে শক্ত হয়ে যায়, সেটা আমার আবার ছোটো মেয়ে খেতে পারে না। শক্ত হয়ে গেলে ওর দাঁত ছোটো তো, ও মানে কামড়ে ওইটাকে ভেঙে মানে বেশি শক্ত হয়ে যায়। এর জন্য হালকা হালকা করে আমি পাকিয়ে রাখবো, জানিয়ে যখন মনে হয় ওর পরিমাণ মতো উঠিয়ে নিয়ে খেতে পারে আর কি। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে মিক্সার হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন এরকম। আমি কিন্তু এখানে আর একটু আমি যদি পাকটা আরও বেশি দিতাম সেক্ষেত্রে মোয়াটা আরও শক্ত হয়ে যেত। আমি চাইনি বেশি শক্ত হোক, মানে বাচ্চা জানি খেতে পারে। আর প্রচুর পরিমাণে মিষ্টিও দেই নাই, যেন বাচ্চা অতিরিক্ত মিষ্টি যেন না হয়, সেই দিক সব দিক আর কি নিজের বাচ্চার জন্য করছি, অবশ্যই যেভাবে ভালো হবে সেভাবেই আমি খেয়াল করে নেব। তো আমি প্রথমেই কিন্তু দেখিয়ে দিয়েছিলাম যে তাড়াতাড়ি করে আমি কিন্তু এইটাকে মেখে নিয়েছি চিটাটাকে। আর এখন আমি হচ্ছে এটাকে আবার গরম করে এনে তারপরে দিচ্ছি। তো এইটাই হচ্ছে কথা, আপনার বাসায় চেষ্টা করবেন বাচ্চাদের জন্য যে কোনো খাবারই তৈরি করে দেওয়ার জন্য। আমাদের মা খালারা কিন্তু আমাদের আগে এত বাইরের খাবার ছিল না, তারা বাসায় বিভিন্ন রকমের আইটেম তৈরি করে দিত। আমাদের ঈদ আসলে আমরা দেখতাম বাসায় বাড়ি বাড়ি মোয়া, খই, নাড়ু, মোয়া এগুলো তৈরি হতো। আগের দিনে তো বাইরের খাবার কম ছিল, এর জন্য গার্জেনরা চিন্তা করতো বাচ্চাদের জন্য কীভাবে বাসায় একটা ভালো টেস্টি খাবার তৈরি করে দেওয়া যায়। তো আমরা আমরা কিন্তু সেই ঐতিহ্য একবারে হারিয়ে ফেলেছি। আমরা কিন্তু এখন চেষ্টা করি বাসায় যত ঝামেলা কম হয় বাইরে থেকে কিনে এনে খাও, এই হচ্ছে কথা। তো এখানে আমি কিছু মুড়ি রেখেছিলাম, সেটাকেও একটু গুড় দিয়ে মাখিয়ে নিচ্ছি আর কি। তো এইভাবে আমি তিনটাকে রেডি করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি চেষ্টা করলে কিন্তু এটা মোয়া হতো, কিন্তু আমি মোয়াটা করব না, কারণ হচ্ছে আমার বাচ্চা বললামই তো মোয়া করলে ওর খেতে কষ্ট হয়। এর জন্য আমি চেষ্টা করেছি অল্প অল্প করে দেওয়ার জন্য, এটা তাড়াতাড়িও হয়ে যাবে। আর আপনার বাচ্চাটা একটা ভালো জিনিসও খেতে পারবে, বাড়ির জিনিস। তো সবার জন্যই শুভকামনা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন, অনেক আপুরা কমেন্টস করেন, আমি কিন্তু চেষ্টা করি প্রায় সবার কমেন্টসের উত্তর দেওয়ার জন্য, আর চেষ্টা করি সবারই পাশে থাকার জন্য, কারণ আমরা একটা পরিবারের মতো সবাই। তো আশা করছি সবার কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি নতুন কোনো কিছু মনে হয় অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে আজকের ভিডিও আমি এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।